দেশের অস্থির রাজনৈতিক পরিস্থিতির জন্য নারী টি-20 বিশ্বকাপ আয়োজন করা নিয়ে তৈরি হয়েছে জটিলতা। বাংলাদেশে আদৌ বিশ্বকাপ আয়োজন করা সম্ভব কিনা সেটা নিয়েই চিন্তায় ICC. ক্রিকেটারদের নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে বিশ্ব cricket নিয়ন্ত্রক সংস্থার কাছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর কদিন আগে cricket বোর্ডের সামনে বিক্ষোভ হয়েছে। চলমান পরিস্থিতিতে অক্টোবরে নারী টি-20 বিশ্বকাপের আয়োজক সত্ত্বেও বাংলাদেশে থাকবে কিনা সেটা নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। যদিও নির্ধারিত সূচি অনুযায়ী ICC র এই আসর আয়োজন করতে চায় বিসিবি। এ বিষয়ে সরকারের সহায়তা চেয়েছে cricket বোর্ড। নারী টি-20 বিশ্বকাপে এবার ১০টি দেশ অংশগ্রহণ করবে। বাংলাদেশের অস্থির রাজনৈতিক পরিস্থিতির জন্য অনেক দেশই তাদের নাগরিকদের ভ্রমণে সতর্ক বার্তা দিয়েছে। এ অবস্থায় বাংলাদেশের পরিবর্তে বিকল্প ভেন্যুতে বিশ্বকাপ আয়োজনের কথা ভাবছে বিশ্ব cricket এর নিয়ন্ত্রক সংস্থা, যেখানে তাদের পছন্দের তালিকায় আছে ভারত। ইতিমধ্যে BCCI কে এ বিষয়ে প্রস্তাব দেওয়া হয়েছে। ICC র সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছে BCCI. যে ইস্যুতে কথা বলেছেন jay shah.
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
ICC আমাদের টি-20 নারী বিশ্বকাপ আয়োজন করতে প্রস্তাব দিয়েছিল, তবে আমরা এটি স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছি। আগামী বছর আমরা নারী ওডিআই বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছি। এছাড়া এখন বর্ষা মৌসুম, সব মিলিয়ে টি-20 নারী বিশ্বকাপ ভারতে আয়োজন করার কোনো সম্ভাবনা নেই।
জয় শাহর এমন বক্তব্যের পর স্পষ্ট ধারণা পাওয়া যায় যে বাংলাদেশে থেকে বিশ্বকাপ সরিয়ে নিতে চায় ICC. ভারত, শ্রীলঙ্কা এবং আরব আমিরাতকে বিকল্প ভেন্যু হিসেবে নির্বাচন করেছে cricket এর সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। তবে এবার ভারত এই প্রস্তাব প্রত্যাখ্যান করার পর শ্রীলঙ্কাতে বিশ্বকাপ আয়োজনের কথা ভাবছে ICC. তবে সেখানেও বর্ষা মৌসুম হওয়াতে এই মুহূর্তে খানিকটা বিপাকে আছে ICC. এখন দেখার অপেক্ষা শেষ পর্যন্ত বাংলাদেশে বিশ্বকাপ আয়োজন করতে পারেন কিনা বোর্ডের নীতি নির্ধারকরা। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।